এই দুই হাজার চব্বিশ সালে যখন আমরা প্রচণ্ড তাপদাহে পড়তেছি, তখন আমরা একদল মানুষ গাছ রোপণ করার জন্য পাগল হয়ে হয়ে গেছি। আমরা দ্রুত গাছ লাগাই ফেলি, দ্রুত গাছ লাগাইলে হয়তো আমাদের এই গরম এবং এই তীব্র তাপদাহ হয়তো কমে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইলের সখীপুরের ছাতিয়াচালা বাজার থেকে ঠিক উত্তর পশ্চিম দিকে একটি রাস্তা বের হয়ে গেছে, একদম কাঁচা রাস্তা, একদম গ্রামীণ রাস্তা যেটাকে বলে। তো এই রাস্তাটা হচ্ছে মহিষখাইরা বলে এই অঞ্চল, এই জায়গাটার নাম। তো এখানে আমি একটি দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে চাই। আমার বাম পাশে দেখেন, এটা হচ্ছে আমার আসলে বাম পাশ আর এটা হচ্ছে আমার ডান পাশ। বাম পাশে দেখেন এই সবুজ গাছগুলো দুর্বৃত্তরা হচ্ছে পুড়িয়ে দিয়েছে। এখানে একরের পর একর জমি কিন্তু শাল গজারির এই বন কিন্তু এভাবেই পুড়িয়ে দিয়েছে। আমি আপনাদেরকে যদি ভালো করে দেখাতে চাই, আমি পেছনের ব্যাক ক্যামেরা দিয়ে আরও ভিডিও করে সুন্দর করে দেখাবো দেখাবো আপনাদের কাছে। এবং কি আমার ডান পাশে অর্থাৎ এই পাশের অংশটা দেখেন কত সুন্দর, মহান আল্লাহ তাআলা কত সুন্দর নিয়ামত আমাদের জন্য আসলে রাখছে এই দুনিয়াতে। আর সেই নিয়ামত আমরা আমরা মানুষরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে আমরা সেই পৃথিবীকে বসবাসের অযোগ্য করে গড়ে তুলতেছি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা ঠিক এমন একটা পরিবেশ আমরা রেখে যাচ্ছি এবং আমাদের এমন একটা পরিবেশ ছিল। তো এই হচ্ছে ব্যাপার। এই শাল গজারি বন কিন্তু আমি কিন্তু এখন এই যে ছায়ার মধ্যে আছি, আমার কিন্তু খুব ঠান্ডা লাগতেছে। এই আজকে কিন্তু টেম্পারেচার প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি, কিন্তু তারপরে কিন্তু আমার খুব বেশি তাপ লাগতেছে না, কারণ আমি হচ্ছে এখন গাছের ছায়ার মধ্যে আছি। তো এই হচ্ছে ব্যাপার। এই সারা বাংলাদেশে এই দুই হাজার চব্বিশ সালে গত কয়েক বছর, মানে কেউ কেউ বলে যে শত বছরের মধ্যে এত বেশি তাপ হয় নাই কখনো, তাপদাহ হয় নাই, কিন্তু এই বছরই সবচেয়ে বেশি তাপদাহ। তো এটার কারণটা কি? এইটার কারণ হচ্ছে সারা বাংলাদেশ না শুধু, সারা পৃথিবীতে উষ্ণায়নের কারণ হচ্ছে বনভূমি কমে যাচ্ছে, তারপর হচ্ছে নদী কমে যাচ্ছে, পানির যে ফ্লোটা থাকা উচিত ছিল সেটা নাই। মানে আমাদের প্রাকৃতিক যে ভারসাম্যটা সেটা কিন্তু আমরা মানুষরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে আমরা নিজেরা নষ্ট করতেছি, যার কারণে কিন্তু প্রকৃতি হচ্ছে তার প্রতিশোধ নিচ্ছে মানুষের উপরে। যার কারণেই আজকে এই যে এরকম আমাদের তাপদাহ সহ্য করতে হচ্ছে এবং কি প্রচুর পরিমাণে টেম্পারেচার, মনে হচ্ছে শরীরের চামড়া পুড়ে যাচ্ছে এবং বাতাস যেটা, বাতাসটাও খুব মনে হচ্ছে যে আগুনের তাপ এরকম মুখে লাগতেছে, মুখের চামড়া পুড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাতে চাই এই যে এই যে গাছগুলা, এই যে সরকারি বনায়ন, এটা হচ্ছে অনেক বছরের পুরাতন, অনেক বছরের, আমার জন্মের আগে থেকে এই বন আছে। আমাদের টাঙ্গাইলে সখীপুরে কয়েক হাজার একর, আমি সঠিক অ্যাকুরেট নাম্বারটা বলতে পারবো না, কয়েক হাজার একর হচ্ছে এরকম শালগজারির বন আছে। তো এই বনগুলা কি মানুষকে কোনোভাবে ক্ষতি করছে? তাই যদি না করে থাকে তাহলে কেন আমরা মানুষ হয়ে এইভাবে বনের গাছগুলোকে আমরা প্রতি বছর ঠিক এই সময়টাতে আসলে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এই তিনটা মাস, এই তিন মাস আসলেই মানুষ হচ্ছে যে যার মতো পারে বনের ভেতরে আগুন দেয়। বনের ভেতরে আগুন কেন? এরকম অনেকগুলো নিউজ আমাদের সখীপুরের যারা সাংবাদিক আছে তারা কিন্তু এর আগে অনেকবার করছে, কিন্তু কিন্তু ব্যাপার হচ্ছে যে আমরা মানুষরা কবে সচেতন হব? এই দুই হাজার চব্বিশ সালে যখন আমরা প্রচণ্ড তাপদাহে পড়তেছি, তখন আমরা একদল মানুষ গাছ রোপণ করার জন্য পাগল হয়ে হয়ে গেছি, মরিয়া হয়ে গেছি যে আমরা দ্রুত গাছ লাগাই ফেলি। দ্রুত গাছ লাগাইলে হয়তো আমাদের এই গরম এবং এই তীব্র তাপদাহ হয়তো কমে যাবে। আরে ভাই, আজকে গাছ লাগাইলে তো আর আজকে এই তীব্র তাপদাহ এটা কমে যাবে না, কিন্তু এই যে গাছগুলো যে আছে এইগুলা তো আগে বাঁচানো প্রয়োজন। তো আমি বইয়ে পড়েছিলাম যে স্বাধীনতা অর্জন করার থেকে হচ্ছে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো ব্যাপারটা হচ্ছে এই গাছের ক্ষেত্রেও ঠিক তাই। হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই দেখি আমাদের বাংলাদেশ সরকার থেকে শুরু করে এবং বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান এবং ব্যক্তি উদ্যোগে লক্ষ লক্ষ গাছ রোপণ করা হয়, কিন্তু পরবর্তীতে সেই কয়টি গাছ আসলে পরিচর্যা করা হয় এবং কয়টি গাছের গোড়ায় পানি দেওয়া হয়। এবং এই যে এই সিজনে এখন বৈশাখ মাস চলতেছে, তীব্র তাপদাহ, যেখানে বৃষ্টি নাই, চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এই তাপদাহের মধ্যে যারা গাছ লাগানোর জন্য যারা উদ্যোগ নিচ্ছেন তারা আসলে কোন দুনিয়া বসবাস করেন? তাদেরকে আসলে গাছ লাগানোর কোনো প্রকার জ্ঞান তাদের মধ্যে আসলে আছে? আপনার গাছ লাগানোর প্রয়োজন নাই। বাংলাদেশে যে পরিমাণ গাছ ছিল সেই গাছগুলোকে যদি আমরা পরিচর্যা করতে পারতাম এবং সেগুলো যদি রক্ষণাবেক্ষণ আমরা করতে পারতাম, তাহলে আমাদের দেশটা সবুজে আসলে সবসময় ভরপুর থাকতো এবং আমাদের দেশে আবহাওয়াটা এর থেকে তাপমাত্রা আরও কম হতে পারতো। আমরা জানি প্রতি বছর কি পরিমাণ গাছ আমাদের দেশ থেকে হচ্ছে হারিয়ে যাচ্ছে। একদিকে এই যে এভাবে আগুন দেওয়ার কারণে কিন্তু শুধুমাত্র যে তাপ বাড়ছে তা কিন্তু নয়, এবং জীববৈচিত্র্যের যে ক্ষতিটা হচ্ছে সেটা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো না। এখানে নানান ধরনের কীট পতঙ্গ এবং অনেক উপকারী পোকা, ফসলের উপকারী পোকা এবং অনেক গাছের মধ্যে পাখির বাসা ছিল, সেই পাখির বাসা পুড়ে গেল, পোকা মারা গেল, মাকড় মারা গেল। এই যে প্রাণীদের যে একটি বংশবিস্তার সেটা কিন্তু একদম ধ্বংস হয়ে গেল। তো এই যে আমরা যতদিন পর্যন্ত আমরা এই প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে না পারবো ততদিন কিন্তু আমাদের উষ্ণায়ন কিন্তু বাড়তেই থাকবে, সারা পৃথিবী কিন্তু আরও আস্তে আস্তে তাপ বাড়তে থাকবে। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে এই গরমে এই তাপের মধ্যে গাছ না লাগিয়ে আপনার এলাকায় যাতে কেউ যাতে এইভাবে বনের ভেতরে আগুন না লাগাইতে পারে সেদিকে আপনারা লক্ষ্য রাখেন। আর এরকম কেউ আগুন লাগাতে গেলে প্রশাসনকে জানান, প্রশাসন যাতে দ্রুত পদক্ষেপ নেয়। এবং আপনি এই যে সামনে বর্ষায় কমপক্ষে প্রতিজন যদি আমরা যদি দশটি করে গাছ লাগাই, সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে গাছ লাগানো হয়ে যাবে। আমরা জানি যে ঢাকার তাপমাত্রা কিন্তু অনেক বেশি, এটার কারণ হচ্ছে ঢাকায় গাছ কম থাকার কারণে। এবং যে সমস্ত এলাকায় হচ্ছে এবার তাপ বাড়তেছে সেই সমস্ত এলাকায় কিন্তু নদীর পরিমাণ এবং পানির যে ধারা সেটাও কিন্তু কম, যার কারণে কিন্তু আসলে সেখানে তাপমাত্রা বাড়তেছে। তো এই হচ্ছে ব্যাপার। আমার থেকে আমার আসলে খুব বেশি জ্ঞান নাই, তবে আমার এইটুকু খারাপ লাগে যে এই যে হাজার হাজার একর জমি এভাবে পুড়িয়ে দিচ্ছে দুর্বৃত্তরা, এখানে কেউ কিছু বলছে না। এবং প্রতি বছর এটা কিন্তু একটা ফেস্টিভ্যালের মতো হয়ে গেছে, উৎসবের মতো হয়ে গেছে। সবাই উৎসব মানে অধীর আগ্রহে অপেক্ষা করে যে কখন চৈত্র মাস আসবে, বৈশাখ মাস আসবে, জ্যৈষ্ঠ মাস আসবে, তখন আমরা এইভাবে বনের ভেতরে আগুন লাগাতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের মানসিকতা, মন মানসিকতা যতদিন পর্যন্ত আসলে উন্নত না হবে, আমরা নিজেরা যতদিন পর্যন্ত সতর্ক না হব, হ্যাঁ, ততদিন পর্যন্ত আমরা এই এই পৃথিবীকে আমরা রক্ষা করতে পারবো না। এই পৃথিবী উষ্ণায়ন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এরকম নরকের মতো একটি উত্তপ্ত একটি পৃথিবী আমরা হয়তো রেখে যাচ্ছি। আমরা আমার পেছনে দেখাই যে দেখেন কত সুন্দর সবুজে ভরা একদম, এটা আসলে দেখতেই ভালো লাগে। এবং সবুজ পাতা, এই গরমের মধ্যে, এই তীব্র তাপদাহের মধ্যেও কিন্তু গাছগুলো কিন্তু একদম নতুন রূপে কিন্তু সেজেছে, নতুন পাতা দিয়ে কিন্তু আমাদের এই এই বনের ভিতরে ঢুকলেই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি হয়তো একটা এসির মধ্যে ঢুকে গেছি। এখানে প্রচুর পরিমাণে বাতাস এবং হচ্ছে অক্সিজেনে ভরপুর। আপনি এখানে নিঃশ্বাস নিলে আপনি অন্যরকম একটা প্রশান্তি ফিল করবেন। কিন্তু আমরা যদি প্রতি বছর যদি এইভাবে যদি আমরা পুড়িয়ে ফেলি, তাহলে কিন্তু এটা আসলে স্বর্গ না হয়ে নরক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার এলাকায় যাতে কেউ আগুন না লাগাইতে পারে। আর আমরা আসুন সবাই মিলে আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই এবং গাছ লাগানোর পাশাপাশি যে গাছগুলো আছে সেগুলোকে আমরা রক্ষা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।